আপনারা কি আমার সঙ্গে একমত? এই আর কি বাগাবাগি চলবে? ঠেলাঠেলি চলবে? রাহাজানি চলবে? সন্ত্রাসী চলবে? চাঁদাবাজি চলবে? জঙ্গিবাদী চলবে? ওলি আল্লাহর মাজার ভাঙ্গা চলবে? নবীর বিরুদ্ধে কথা চলবে? সবকিছু বাদ দিয়ে সকলে ঐক্যবদ্ধ হতে পারলেই ইসলামের বিজয়, ইয়াদা ইসলামের বিজয় সুনিশ্চিত। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন,
ইনশাআল্লাহ।
আমি ধন্যবাদ জানাই প্রশাসনকে। আমার কাছে আজকে ভালো লাগছে, আমি এসে দেখলাম প্রশাসন হুজুর স্বেচ্ছাসেবকের ভূমিকায় আজকে কাজ করছে। এতেই প্রমাণিত হয় এই বদরগঞ্জের প্রশাসন এই রহমতপুরের মানুষের সঙ্গে সুসম্পর্ক আছে না নাই? আমি রংপুর সেদিনও দেখেছি তাদের ভালোবাসা, আজকেও বদরগঞ্জে এসে দেখেছি ভালোবাসা। আপনাদের এডিশনাল এসপি জয়নাল ভাই, জয়নাল স্যার আমার খুব ভালো, আমার খুব মহব্বতের মানুষ। আমি ফোন করেছি, তিনি বলছেন ইনশাল্লাহ আপনি আসেন, আপনাকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আপনাদের রেসপন্সিবিলিটি দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। আল্লাহ যেন আমাদের এই আয়োজনকে কবুল করে। বিদায় বেলায় দুইটা কথা বলে যাই, কথা শেষ হলে আমি একটু দাঁড়াইছি, আমার একটু পিঠে ব্যথা হচ্ছে, এই জন্য একটা কথা বলি আর একটা কথা বলি। দুইটা জিনিস আজকে পালন করবেন। এক নম্বর, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। এক কথা মুখ খুলে না কেন? মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। হাত তুলে, হাত তুলে, হাত তুলে, হাত তুলে। মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আর একটা কথা বলি, নেশা করা যাবে না, নেশা করা যাবে না। বলেন ইনশাল্লাহ, নেশা করা যাবে না। আল্লাহ কবুল করুন। আসেন, দাঁড়ায় নবীর সালাম দেই, ইয়া
নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মেরাজে মহান মিলন পাইলেন আল্লাহর দর্শন, তাই সালাম জানাই শুভক্ষণ, দিদারে ভুলো না মোরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম।